মিডিয়ায় এসেছিলেন শখের বশে, এখন এটিই জীবনের প্যাশন হয়ে উঠেছে প্রীতি আলভির জন্য। নাটক, বিজ্ঞাপন, সিনেমা তিন পর্বেই ধাপে ধাপে নিজেকে গড়ে তুলেছেন এই সম্ভাবনাময় অভিনেত্রী। কুমিল্লা শহরে বেড়ে ওঠা Preeti Alvi independent university Bangladesh থেকে পড়াশোনা শেষ করেন। ঘুরে বেড়ানো তার প্রিয় শখ। সবুজের প্রতি ছোটবেলা থেকেই ছিল তার ঝোঁক। সেই ঝোঁকেই পা রাখেন রঙিন দুনিয়ার ঝলমলে আলোতে। বিজ্ঞাপন জগতে ইতিমধ্যে চোখে পড়ার মতো কিছু কাজ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য দারাজ, চাষি পোলাও চাল, সিটি ব্যাংক, সিলন চায়ের মতো ব্র্যান্ডে মডেল হওয়া। নাটকেও কাজ করেছেন প্রীতি। প্রথম নাটকেই পেয়েছেন অপূর্বর মতো জনপ্রিয় তারকার সঙ্গে স্ক্রিন শেয়ার করার সুযোগ। লাভ অ্যান্ড ওয়ার শিরোনামের নাটকে তাকে দেখা গেছে অপূর্বর প্রেমিকার চরিত্রে। এরপর অভিনয় করেছেন অর্ধশতাধিক নাটকে। তবে বড় পর্দায় তার অভিষেক হয়েছে নাটকেরও আগে। Dhallywood সুপারস্টার শাকিব খানের লিডার আমি বাংলাদেশ সিনেমা দিয়ে যাত্রা শুরু। সেখানে শাকিবের বোনের চরিত্রে অভিনয় করে দর্শকের মনে দাগ কেটেছেন তিনি। যদিও চরিত্রটি ছিল ছোট, তবুও অভিনয়ের গভীরতা ছিল বড়। সেই সঙ্গে বড় আয়োজনে কাজের অভিজ্ঞতাটাও সঞ্চয় করেছেন প্রীতি। সর্বশেষ গেল রোজার ঈদে মুক্তি পাওয়া daagi সিনেমায় দেখা গেছে তাকে আফরান নিশোর সঙ্গে। এই কাজটিকে প্রীতি দেখছেন একটি বড় সুযোগ হিসেবে। বললেন, নিশু ভাইয়ার মতো গুণী অভিনেতার সঙ্গে কাজ করে আমি শেখার চেষ্টা করেছি। সত্যি বলতে শুরুতেই এত বড় বড় নামের সঙ্গে কাজ করতে পারাটা আমার জন্য সৌভাগ্যের। এবার তিনি নিজেকে চলচ্চিত্রেই প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছেন। হতে চান প্রধান চরিত্রের অভিনেত্রী। অভিনয় দিয়ে নিজেকে প্রমাণ করে সামনে এগোতে চান প্রীতি। জায়গা করে নিতে চান বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বাঙালি দর্শকের মনে।